আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। বাংলাদেশের মানুষ প্রস্তুত আপনাকে সাদরে গ্রহণ করতে, আপনাকে স্বাগত জানাতে।
এদিকে শেখ হাসিনার দেশে আসার খবর শুনে রাজপথ উত্তাল হয়েছে। সেনাপ্রধান রাশিয়া গিয়ে এই অসম্ভবকে সম্ভব করলেন। আন্তর্জাতিক সাপোর্টও হাসিনার উপর। ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা সবার কপাল পুড়ে। বিস্তারিত থাকবে সম্পূর্ণ প্রতিবেদনে।
চুপ তুই একবারও রেসপন্ড করিস নাই। তুই কত জমি রেলের জমি বিক্রি করছিস, তুই একবারও বলিস নাই পরিবহনে তুই কত টাকা দুর্নীতি করতেছিস।
গোটা বিশ্ব জুড়ে ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে কার্যত রাস্তায় নামতে শুরু করে দিয়েছেন। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এবার আমেরিকাতে ট্রাম্পকে সরানোর জন্য বিক্ষোভ শুরু হলো। এক মাসের মধ্যেই এই ধরনের নজিরবিহীন বিক্ষোভ।
এটা একটা বিরাট পাওয়ার, ওই পাওয়ারটার বিরুদ্ধে আপনারা চলে গেলেন না। এই পাওয়ারের সাথে লড়তে যায় না, এই পাওয়ারের সাথে লড়তে না যায় এই পাওয়ারটাকে কাজে লাগান।
সারা দুনিয়ায় যখন বাণিজ্য যুদ্ধ লাগাই দিছে ট্রাম্প মামা, তখন ওইসব দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আছে কেমনে দেশরে বাঁচাইবো, কেমনে মানুষরে বাঁচাইবো। আর আমগো এনে লাগছে কেডা ক্ষমতায় যাইবো, কবে ইলেকশন দিব, ইউনূস সাহেবরে কবে খেদাইবেন, দেন খেদাইয়া পরে সামলাইবার পারবেন। যে যুদ্ধ শুরু হয়েছে দুনিয়া জুড়ে, খবর রাখেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তার দেশে ফেরা নিয়ে চলতে থাকে নানা জল্পনা কল্পনা। তবে প্রশ্ন হচ্ছে,
একদিকে চলছে গাজা নিয়ে সারা বাংলাদেশের মধ্যে বিক্ষোভ প্রতিবাদ, আর এর ফাঁকি দিয়ে লুটপাটকারী যারা আছেন খুবই সাবধান। অলরেডি 49 জন গ্রেপ্তার হয়েছে। পরিস্থিতি যে নমুনা, জেলায় জেলায় বা থানায় থানায় যুদ্ধ লাগাই দিবে।
শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, তাহলে 460টা থানা পোড়ালো কারা? এতগুলো পুলিশ মারলো কারা? আপনি কি নিজে স্ত্রী প্রমাণ করতে পারবেন শেখ হাসিনা এই হত্যাগুলো করেছে?
শেখ হাসিনার কথাবার্তা তো এখন সব আছে, মিডিয়াতে সব বেরিয়ে আসছে।
ভাষায় কথা বলুন, বলেন সাবেক মাননীয় প্রধান।
এতক্ষণ দেখলেন আজকের খবরের শিরোনাম, আর এখন দেখবেন বিস্তারিত। তো বন্ধুরা, ইতিমধ্যে আজকের খবরের শিরোনাম দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন আজকের খবরটা কতটা গুরুত্বপূর্ণ। দয়া করে কেউ স্কিপ করবেন না। যদিও বর্তমান বাংলাদেশের রাজনীতির অবস্থা বিশাল ভয়াবহ, আপনারা ভিডিও স্কিপ করে দেখলে ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি নিয়ে আমরা পর্যালোচনা এবং তদন্ত করে বেশ কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও ফুটেজ পাই, যা আজকের ভিডিওতে সেগুলোই এক এক করে ধারাবাহিক তুলে ধরবো। যদিও আজকের ভিডিওটা কিছুটা লং হতে পারে, তবে আজকের ভিডিওতে জানতে পারবেন বর্তমান বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট আসলে কোন দিকে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে।
প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছে শেখ হাসিনা। ভাই, এটা আমার কথা না, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী না, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মুখ থেকে শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী।
হ্যাঁ, ইউনূস চক্রান্ত করেছে, আমাকে হত্যার চেষ্টা করেছে, আল্লাহ আমাকে প্রত্যেকবার বাঁচায়। গ্রেনেড হামলা থেকে বাঁচিয়েছে, 76 কেজি বোমা হামলা থেকে বাঁচিয়েছে, গুলির থেকে বাঁচিয়েছে। এবারও ইউনূসের চক্রান্তের হাত থেকে আল্লাহই আমাকে ওখান থেকে বাঁচিয়ে এনেছে। আল্লাহ যখন আমাকে বাঁচায়, আমি বিশ্বাস করি আমাকে দিয়ে আরো কিছু ভালো কাজ করাবে। সেই কাজটা করাবে বলেই আমাদের দুই বোনকে বাঁচিয়ে রেখেছে। এখানে ইউনূস কিছুই করতে পারবে না, বরং তার বিচার হবে বাংলাদেশে। আর ওই যে লুটেরা, জঙ্গি, সন্ত্রাসী এবং তার ওই সমন্বয়কারী যারা এই সমস্ত আমাদের একটা পর একটা আওয়ামী লীগ নেতা কর্মী সহ গ্রামের পর গ্রাম, জেলা উপজেলায় যেখানে যেখানে তার এজেন্ট আছে সব জায়গায় আমি জানি, সে টাকা দিয়ে এজেন্ট রাখে, তাদের দিয়ে খোঁজ নেয় এবং তাদের দিয়ে এই ধ্বংসযজ্ঞ হত্যাকাণ্ড চালায়। আবার কেউ লুকিয়ে থাকলে ধরিয়ে দিলে তারপর পুরস্কারও দেয়। ইউনূসের সে ব্যবস্থাও আছে, সেটাও আমি জানি। তার চক্রান্ত আমি বহু আগে থেকে সবাইকে বলেছি, বিশ্বাস করেনি। যখন থেকে পদ্মা সেতুর টাকা সে বন্ধ করালো তখন থেকে আমি বলেছি। এবং তার দুর্নীতির বিরাট খতিয়ান আমার নিজের কাছেই আছে, আমি সমস্ত ডাউনলোড করে নিয়ে নিয়েছি এবং এখন পড়ে পড়ে আমি দেখি যে কত হাজার কোটি টাকা সে বানিয়েছে বিদেশে। সে কোথায় এত টাকা পেলো? 9 কোটি টাকা দিয়ে গুলশানে সে রোড নাম্বার 84-তে ফ্ল্যাট কেনে, প্যারিসে তার বিশাল বিলাসবহুল ফ্ল্যাট। শোনা যাচ্ছে, লোকের কাছে শুনেছি 2 বিলিয়ন টাকা নাকি প্যারিসে সে বিনিয়োগ করেছে। ও টাকা বাংলাদেশে কেন বিনিয়োগ করেনি? বাংলাদেশে কেন করেনি সে? সে টাকা তো বাংলাদেশের গরিবরে ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খেয়ে সে আজকে শত হাজার কোটি টাকার মালিক। কাজে এর হাত থেকে, জঙ্গি সন্ত্রাসী ইউনূসের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। কারণ সে জঙ্গিদের মদত দিয়ে জঙ্গির রাষ্ট্র বানিয়েছে। যে বাংলাদেশ ছিল শান্তির দেশ, উন্নয়নের দেশ, যে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বের সম্মান পেয়েছিল, সমস্ত সম্মান সে নষ্ট করে দিয়েছে। মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিচিহ্ন মুছে দিচ্ছে, বঙ্গবন্ধুর নাম মুছে দিচ্ছে। এই নাম হাজার মুছুক, ওই পাপীদের হাতে এই নাম মুছলে সেই নাম মোছা যাবে না। এটা আছে বাংলাদেশের মানুষের হৃদয়, থাকবে চিরদিন। কিন্তু আল্লাহ নিশ্চয় একদিন দিন দেবে, ওই খুনি ইউনূস এবং তার যারা দোসর আছে, তার ওই সন্ত্রাসী গ্যাং, তার ওই সমন্বয়কারী থেকে শুরু করে উপদেষ্টা থেকে শুরু করে যারা যারা তার মদত দরকারি, প্রত্যেকের বিচার বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। আর সেই বিচার আমরা করবই, বাংলাদেশের জনগণ করবে, এ বিশ্বাস আমার আছে। কাজে সে আত্মবিশ্বাস নিয়ে এখন থেকে আমাদের নেতাগুলি যে যেখানে আছেন, কে কি করলো না করলো ওটা দেখার দরকার নাই। এখন সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতির পিতা যেমন 7ই মার্চে ভাষণ বলছে, যার যা কিছু আছে তাই নিয়ে, হ্যাঁ এখানে আমি বলবো যে যার যা আছে যতটুকু তাই নিয়ে সকলে আমার কৃষক, শ্রমিক, আমাদের মেহনতি মানুষ, তাদের পাশে দাঁড়াতে হবে। কারণ প্রত্যেকে আজকে কষ্টে পাচ্ছে। আওয়ামী লীগের আমলে এই কষ্টটা তাদের ছিল না। কোভিডের সময় ওই গার্মেন্টস শ্রমিকদের মজুরি আমি নিজে সরাসরি দিয়েছি। ব্যবসায়ীরা শান্তিতে ব্যবসা করছে, যে দলই করুক।
ব্যবসায়ী ব্যবসা চালাতে পারে তার জন্য মাত্র 4% সুদে তাকে আমরা ঋণ দিয়েছিলাম, বাকি 5% আমি ভর্তুকি দিতাম। বয়স্ক বিধবা থেকে শুরু করে প্রতিবন্ধী সবাইকে আমি এমনকি স্কুলে যে বাচ্চা যায় মার নামে আমি বৃত্তি উপবৃত্তি দিতাম। সমস্ত টাকা আমার বাজেটে ছিল।
আচ্ছা, শুনলেন তো আপনারা। তো সেখানে আপনার শেখ হাসিনার যে বক্তব্য ভাই, কোনোটা কিন্তু আপনি এড়িয়ে যেতে পারবেন না। দেখেন, তিনি সংবিধানের কথা বলছে, তিনি পুলিশ গণহত্যার কথা বলছে, এবং সর্বশেষ যে কথাটা বা গুরুত্বপূর্ণ কথাটা, ডক্টর ইউনূস তিনি ভাই আমাদের বাংলাদেশের যে এত সুদের ব্যবসা, তাই না, এটা বা এত অর্থনীতি এটা সেটা করতেছে, এই সমস্ত কিন্তু শেখ হাসিনার হাতেই দেওয়া। বা এই যে তিনি একটা কর ফাঁকি দিলেন বা শ্রমিকদের টাকা মেরে খেলেন, এই যে একটা শ্রমিক মামলা, কিংবা শেখ হাসিনা বা তার নেতাকর্মীদের উপরে যে পরিমাণ হত্যাকাণ্ড বা মামলা চালাইছে, বা পুলিশ গণহত্যা, বা শেখ হাসিনা তিনি নিজে বলছে তার নিজের নামে 288 মামলা দেওয়া হয়েছে, এবং শেখ হাসিনার যে নেতাকর্মী আছে তাদের উপরেও আপনার প্রায় 4 থেকে 5 লাখ মানুষের উপরে মামলা দেওয়া হয়েছে। মানে এত মামলা পৃথিবীর ইতিহাসে এর আগে কখনো হয় নাই। শেখ হাসিনা তিনি এইভাবে কথা বলতেছে। অন্যদিকে শেখ হাসিনা তিনি যে বলল যে তিনি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও, এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি প্রধানমন্ত্রী, কথাটা কতটুকু যৌক্তিক? আসুন এই বিষয়ে কথা বলি। সবার আগে আপনি যদি শেখ হাসিনার কথাটা ধরেন, অনেকেই তাকে মানে মানসিকভাবে অসুস্থ বলতে পারেন। তবে আমি বলতে চাই ভাই, যারা নাকি তাকে মানসিকভাবে অসুস্থতা বলবেন তাদের উদ্দেশ্যে আমার এই বার্তাটা। আমাদের বাংলাদেশে অন্তর্বর্তীকালে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তাই না? আচ্ছা, এই সরকার কোন সংবিধান মেনে হয়েছে, কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে হয়েছে? ভাই, সহজ সমীকরণ একটা প্রশ্ন, কেমন? দ্বিতীয়ত হচ্ছে, এই অন্তর্বর্তীকালে সরকার প্রতিষ্ঠিত হয়েছে আজকে প্রায় 7 থেকে 8 মাস হয়ে যায়, তাই না? আচ্ছা, এর ভিতরে তারা কি আমাদের বাংলাদেশের সংবিধান কিঞ্চিত পরিমাণ পরিবর্তন করছে বলেন তো? সংবিধান আগের মতোই আছে, মানে শেখ হাসিনার করে যাওয়া বা আপনার আমাদের মুক্তিযুদ্ধকে ঘিরে বা আমাদের স্বাধীনতাকে ঘিরে বা বাংলাদেশ ইতিহাসকে ঘিরে যে সংবিধান বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া আছে এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও সেটাই আছে। কিঞ্চিত পরিমাণ কি পরিবর্তন হয়েছে? হয় নাই তো। তাহলে শেখ হাসিনা যে কথাটা বলছে যে তিনি বাংলাদেশের এখন পর্যন্ত প্রধানমন্ত্রী, কথাটা কিন্তু ভাই অযৌক্তিক নয়, কথাটা আপনি ফেলে দিতে পারবেন না। এখন ফুল যে শেখ হাসিনার বক্তব্যটা, সেটা ভাই দীর্ঘমেয়াদী একটা বক্তব্য, কেমন? আমি সেই বক্তব্য থেকে আপনাদেরকে ছোট্ট একটা অংশ শোনাইছি বা আপনাদের সামনে দেখাইলাম। এখন শেখ হাসিনার যে ফুল বক্তব্যটা, সেই বক্তব্যটা হচ্ছে আপনার যে বাংলাদেশে আমি দ্রুত, সাবেক নয়, আমি প্রধানমন্ত্রী হয়েই ফিরতেছি, একটু ওয়েট করো। এবং বাংলাদেশে আমাদের নেতাকর্মীদের উপরে কিংবা সাধারণ জনগণদের উপরে যারা নাকি হত্যাকাণ্ড, পুলিশ গণ হত্যাকাণ্ড, তারপর হচ্ছে এই যে আপনার মৌলবাদী গোষ্ঠীরা, তারপরে হচ্ছে আপনার কি বলে সমন্বয়কারীরা বা ডক্টর ইউনূস, তার নামে যত মামলা মোকদ্দমা ছিল সমস্ত কিছু তিনি মওকুফ করছে এবং আমাদের নামে গণহত্যার বিচারের চাপাইছে, দায়ভার চাপাইছে, তাই না? এদেরকে সবাইকে বাংলার মাটিতেই সাজা দিব, একটু ওয়েট করো। শেখ হাসিনা যখন নাকি এই ধরনের বক্তব্য দেয় তখন ডোনাল্ড ট্রাম্প তিনি আপনার অন্তর্বর্তীকালে সরকারকে একদম ঘাড়ের মধ্যে ঠিক এভাবে চাপদা ধরছে। কিভাবে? বিবিসি নিউজের একটা দেখেন, তাদের বার্তা দেখেন। এই যে আপনার 37% নির্ধারণ করা হয়েছে ভাই, তাই না, গার্মেন্টস ফ্যাক্টরিতে, সেই সম্পর্কে বা সেই দিকে ডক্টর ইউনূস চরমভাবে তিনি ভেঙে পড়ছে এবং আপনার আমেরিকা থেকে কিংবা জাতিসংঘ থেকে কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়া হচ্ছে না। কিন্তু অন্যদিকে ডক্টর ইউনূস তিনি প্রতিনিয়ত রিকোয়েস্ট কিংবা তিনি হাত জোর করে দাবি জানাচ্ছে যে এটা আমাদেরকে 2 মাস কিংবা আদার্স আরো অনেক অনেক কাহিনী ভাই, সেই সমস্ত কথা বলতে গেলে আপনার দীর্ঘ একটা লং টাইম চলে যাবে। সর্বশেষ আরো একটি কথা, সেটি হচ্ছে শেখ হাসিনা তিনি আরো বলছে যে বাংলাদেশে তিনি অতি দ্রুত ফিরে আসতেছে এবং তার যে আপনার জনগণ কিংবা তার যে দলের নেতাকর্মীদের তিনি আরো একটি বার্তা দিলেন যে সবাই তোমরা প্রস্তুত থেকো, মানে যার যা কিছু আছে। 1971 সালে শেখ মুজিবুর রহমান তিনি ঠিক যেমনটা ভাবে ভাষণ দিয়েছিল যে যার যা কিছু আছে তাই নিয়ে বের হয়ে আসো, ঠিক শেখ হাসিনা সেম বক্তব্যটা রাখলেন যে যার যা কিছু আছে তোমরা তাই নিয়ে রেডি থেকো যখন আমি বাংলাদেশে ফিরবো। মানে শেখ হাসিনা তিনি কনফিডেন্স এবং তিনি আশ্বাস দিয়ে এই বক্তব্যটি করছেন যে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরতেছে। এখন সর্বশেষ ভাই আমার একটা লাইন বক্তব্য, শেখ হাসিনা যেই ধরনের বক্তব্য দিলেন কিংবা এই যে বক্তব্যটাকে কেন্দ্র করে তিনি কি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী? যদি আপনি সংবিধান বা এই যে আপনার দীর্ঘমেয়াদী একটা আলোচনা যদি আপনি এটাকে মিলাতে চান বা আমাদের বাংলাদেশের বর্তমান যে সিচুয়েশন বা সংবিধান অনুযায়ী বা আইন কানুন অনুযায়ী, ল অনুযায়ী শেখ হাসিনা তিনি কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী, ইনস্ট্যান্ট এখন পর্যন্ত। কারণ তিনি যে পদত্যাগ করছে তার পদত্যাগ পত্র লেটারটা ভাই সবচেয়ে মজার বিষয় হচ্ছে তার পদত্যাগ পত্র লেটারটা এখন পর্যন্ত আমাদের বাংলাদেশের কোনো মানুষ দেখছে, দেখাইতে পারছে অন্তর্বর্তীকালীন সরকার, কোনো মিডিয়া বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি দেখাইতে পারছে, বা সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি দেখছে, কেউ দেখে নাই। সমন্বয়কারী আপনার সারজিস হাসনাত বা উপদেষ্টা যে বা যারা আছে কেউ দেখছে, কোনো গণমাধ্যম দেখছে, দেখে নাই কিন্তু। তাহলে শেখ হাসিনা তিনি যে এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী বা তিনি যে আসলে যার যা কিছু আছে আপনার তাই নিয়ে সবাইকে রেডি থাকতে বললেন, that means বাংলাদেশে যে কোনো সময় যে কোনো কিছু একটা ঘটে যেতে পারে।
যদি ঘটে যায় তাহলে কেউ অবাক হবেন না, কারণ হুটহাট আপনার বলে কই হবে না, হুটহাট হয়ে যাবে, দেখতে পারবেন। হুটহাট যে কোনো কিছু আমাদের বাংলাদেশে ঘটে যাবে, জাস্ট ঘটে যাবে। তখন বাংলাদেশের যারা নাকি স্বাধীনতা বিরোধী তারা দেখবেন খিচ খায়া জাস্ট হা কইরা মনে করে তাকায় থাকবো, তারা এক চুল পরিমাণ মনে করে নড়তে পারবো না এবং বাংলার মাটি থেকে বের হতে পারবে না, সেই অপশন থাকবে না। কারণ তারা মানে হতভম্ব হয়ে যাবে যে ভাই কি হলো, কেমনি কি এটা, কেমন এই ধরনের একটা আপনার মানে ই হয়ে যাবে, বুঝতে পারবেন? মানে তাদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়ে যাবে, দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মত।
ডক্টর ইউনূস এবং মোদির মধ্যে কী ধরনের কথাবার্তা হয়েছে এটা নিয়ে আমরা দুটো অফিসিয়াল স্টেটমেন্ট পেয়েছি। আর ভারতের দিক থেকে ভারতের জনাব মোদি তার এক্স অ্যাকাউন্টে এবং ফেসবুকে বলেছেন, অ্যাট the same time তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় একটা ব্রিফিং করেছে, তাদের পররাষ্ট্র সচিবকে আমরা ব্রিফিং করতে দেখেছি, আমরা শুনেছি, এগুলো নিয়ে কথা বলেছি। আমাদের প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক যে অ্যাকাউন্ট আছে সেখান থেকেও বলা হয়েছে, অনেক ডিটেইলড বলা হয়েছে। কিন্তু প্রেস সচিব জনাব শফিকুল আলম কিছু মন্তব্য করেছেন তার নিজের ফেসবুক অ্যাকাউন্টে এবং সেটা নিয়ে ভারতে তীব্র ডিবেট হচ্ছে, শোরগোল হচ্ছে, আমরা এভাবে বলবো, যথেষ্ট প্রতিবাদ হচ্ছে। মানে তাদের বক্তব্য হচ্ছে প্রেস সচিব যা বলেছেন সেটা বাড়িয়ে বলা, পলিটিক্যালি মোটিভেটেড এবং এটা সত্য কিছু না। উনি আসলে কি বলেছেন প্রেস সচিব আগে সেই জায়গায় যাই, এবং আমরা পরবর্তী আলোচনার আগে এটা মাথায় রাখবো, ভারতের যেসব মিডিয়া প্রচুর কথা বলছে, অনেকগুলো মিডিয়াতে আমি টকশো দেখছি এটা নিয়ে, তারা টকশো করছেন, not only that তাদের অনলাইন বা প্রিন্টেড ভার্সনে এই নিউজটা এসছে, তার মানেটা হচ্ছে তারা এটাকে খুব স্ট্রংলি কন্টেস্ট করছে। এবং ওইটা যেটা মাথায় রেখে আমরা পরবর্তী আলোচনায় যাব সেটা হচ্ছে এর প্রায়গুলোই অত্যন্ত সরকার বা বিজেপি সরকার ইনফ্লুয়েন্সড মিডিয়া। তার মানে তাদের মিডিয়ার যে বক্তব্য, এটাকে জাস্ট একটা মিডিয়ার বক্তব্য এভাবে না দেখে এটা সরকারি ভার্সন, আমরা ডিফ্যাক্টো সরকারি ভার্সন এটা মেনে নিতে পারি। ওদের অফিসিয়াল কোনো স্টেটমেন্ট দেয়নি, কিন্তু এটা নিয়ে যথেষ্ট ডিবেট হচ্ছে এবং আমাদের এই প্রশ্ন করতে হবে এই ধরনের মন্তব্য কতটা ঠিক বা কতটা ভুল। জনাব শফিকুল আলম যেটা লিখেছেন এটা নিয়ে ইনফ্যাক্ট আমি নিজে একটা টকশোতে প্রশ্ন ফেস করেছি, এই প্রশ্নটা শেখ হাসিনাকে নিয়ে আমাকেও করা হয়েছিল। উনি লিখেছেন এরকম, আমরা আশাবাদী শেখ হাসিনাকে একদিন ঢাকায় ফিরিয়ে আনা হবে এবং আমরা শতাব্দীর সবচেয়ে আলোচিত বিচার দেখতে পাব। তিনি যেটা বলছেন সেটা হলো, যে বৈঠক হয়েছে সেখানে এটা কিসের ভিত্তিতে বলছেন, নরেন্দ্র মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না শেখ হাসিনাকে যখন ফেরত পাঠাতে চাওয়া হয়েছে। এটা নিয়েও ভারতে তীব্র আলোচনা চলছে, বাদানুবাদ চলছে, বাদানুবাদ না, ইনফ্যাক্ট আমাদের কেউ নেই, তারাও খুবই টাফ সমালোচনা করছেন। আরেকটা মন্তব্য নিয়ে, সেটা এরকম, জনাব শফিকুল আলম লিখেছেন, দ্বিপক্ষীয় বৈঠকে মোহাম্মদ ইউনূসের প্রতি অত্যন্ত সম্মান প্রদর্শন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি অধ্যাপক ইউনূসের কাজের প্রশংসা করেন। তিনি প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলেন, যদিও ভারতের সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল, তবে আমরা আপনার প্রতি তার অসম্মানজনক আচরণ দেখেছি, কিন্তু আমরা আপনাকে সম্মান ও শ্রদ্ধা জানানো অব্যাহত রেখেছিলাম। এই দুটো মন্তব্য, এই মন্তব্যটাও মানে শেখ হাসিনার সাথে তাদের সম্পর্ক ভালো ছিল, কিন্তু ডক্টর ইউনূসের প্রতি যে অসম্মানজনক আচরণ ছিল সেটা তাদের কাছে দেখেছে, কিন্তু আমরা আপনাকে সম্মান এবং শ্রদ্ধা জানানো অব্যাহত রেখেছিলাম। দুটো ব্যাপার, আর মানে মোদির প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না, এই ব্যাপারটা আমরা যদি এভাবে বলি, ডাজ it মিন ইতিবাচক ছিল? মানে শেখ হাসিনাকে আমরা, আমাদের প্রধান উপদেষ্টা চাইলেন যে তাকে ফেরত পাঠানো দরকার, তিনি ওখানে বসে বকবক করছেন, এগুলো বন্ধ করা দরকার, এগুলো বলা হলো। ভারত কি বলেছে সেটা আমি আসছি, কিন্তু এগুলো যদি বলা হয়ে থাকে, সেখানে উনি ওর পরপরই বলছেন যে আমরা আশাবাদী হাসিনাকে একদিন ঢাকায় ফিরিয়ে আনা হবে এবং আমরা শতাব্দীর সবচেয়ে আলোচিত বিচার দেখতে পাবো। তার মানে ওই মন্তব্যের, ওই কথোপকথনের সূত্র থেকে এই আশাবাদ তৈরি হয়েছে। প্রশ্নটা কি আমরা এভাবে করব যে শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে এরকম অন্তত আশাব্যঞ্জক কিছু দেখিয়েছে, বলেছে? মানে ভারত না বলে দিল একটা কথা, আর না বলে নাই, ডাজ it necessarily মেন? ভারতের মিডিয়াতে যেটা বলা হচ্ছে সেটা হলো এখানে নাকি নরেন্দ্র মোদী বলেছেন এই ধরনের ডিসপিউট যেসব ইস্যু নিয়ে হচ্ছে এগুলো মন্ত্রী পর্যায়ে কথা হতে পারে। আমরা আসলে খুব ভালোভাবে জানি, মোটামুটি নিশ্চিতভাবে জানি যে ভারত শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না। কিন্তু আরেকটা কথা যেটা হয়তো আরও বেশি ডিবেটের জায়গা, সেটা হলো যে শেখ হাসিনা ডক্টর ইউনূসের প্রতি অসম্মানজনক আচরণ করেছে, কিন্তু মানে এটা বলছেন তারা দেখছেন এবং রেকগনাইজ করছেন। মানে প্রশ্ন হচ্ছে এই কথাটা কি হয়েছে ভেতরে? হয়ে থাকতে পারে। আর ভেতরে হওয়ার সব কথা কি খুব সিরিয়াস, নাকি সব কথার মধ্যে কিছু কথা সৌজন্যেরও থাকে দুজন মানুষ যখন বসে? এবং তার চাইতে জরুরি কথা, সব কথা আসলে সামনে এসে বলা হয় না। গ্রসলি বলা হয় যে তারা পরস্পরের প্রতি সম্মানজনক আচরণ করেছেন, সৌহার্দ্যপূর্ণ আচরণ করেছেন, আর দুই পক্ষ থেকেই কি কি কথা বলা হবে সেটারও একটা প্যারামিটার থাকে। এই কথাটা যদি না হয়ে থাকে তাহলে এটা বলাটা একটা মিথ্যা তথ্য, এটা ভয়ঙ্কর। আর যদি এটা হয়েও থাকে, আমি আবারও বলছি, ভারতের মিডিয়া যখন এটার সমালোচনা করছে এই বক্তব্যেরও, that means আরও অনেক কিছুরও সমালোচনা করেছে, সেটার দিকে যাচ্ছি না, এমনকি আমাদের অফিসিয়াল স্টেটমেন্টেরও কিছু কিছু জিনিস নিয়ে তাদের ক্রিটিক আছে, সেদিকে যাচ্ছি না। কিন্তু আমি বলছি এটারও যখন সমালোচনা করছে তখন আমাদের বুঝে নিতে হবে যে এই বক্তব্যটাও ভারতের বিজেপি সরকার পছন্দ করেনি। এটা যদি হয়েও থাকে, এটা দুজন নেতা যখন বসেছেন পরস্পর পরস্পরের মধ্যে আইস ব্রেকিং হয়, তাদের মধ্যে দীর্ঘদিনের একটা সমস্যা ছিল, বাংলাদেশ চেয়েছে কিন্তু ভারত শেষ পর্যন্ত আসা মানে হচ্ছে ভারতও চাইছে এই সম্পর্কটার মধ্যে অন্তত স্বাভাবিককরণ দূরে থাকুক, ডিএসকালেট করুক, যে আমাদের টেনশনটা বাড়ছে ক্রমাগত, এই বৃদ্ধিটা অ্যাটলিস্ট থামুক, আমরা অন্তত যে জায়গায় আছি অন্তত সেই জায়গায় আগে থাকি, তারপর আস্তে আস্তে টেনশন কমানোর অন্তত চেষ্টা করি। সেই চেষ্টা ভারতের দিক থেকেও আছে। সুতরাং পরস্পর পরস্পরের প্রতি কিছু মন্তব্য করবেন, কিছু বক্তব্য দেবেন যেগুলো আসলে এই ক্ষেত্রে হেল্প করে, আইস ব্রেকিংয়ের জন্য কাজ করে। সেটা যদি বলেও থাকেন সেটা পাবলিকলি বলা উচিত কি অনুচিত, এই প্রশ্নটা আসলে আমাদেরকে ভেবে দেখতে হবে এবং এটুকু বুঝতে পারতে হবে। যেহেতু ভারত এটাকে সমালোচনা করছে, আমি আবারও বলছি, কথাটা বারবার বলা হচ্ছে, ভারতের মিডিয়ার এক্সিস্টিং মিডিয়ার কথাকে আসলে সরকারের বক্তব্য হিসাবে নিয়ে নিতে হবে। এগুলো গদি মিডিয়া, এগুলো অনেক দিন থেকে এভাবে প্রতিষ্ঠিত। সুতরাং আমাদের এই জায়গায়ও ভুল হয়েছে কিনা খেয়াল রাখা দরকার আছে। আর আমি একটা কথা শুরু থেকে বলেছি, এখনও বলছি, আবারও বলতে চাই, গায়ের জোরে কোনো সফরকে অতিরিক্ত সফল দেখানোর কোনো প্রয়োজন নাই। এই প্রবণতা আমরা সরকারের মধ্যে দেখছি। চায়না সফরেও খুবই সফল সফর, চায়না গেছে ইটসেলফ একটা সাকসেস, মোদি বসতে বাধ্য হয়েছে ইটসেলফ is a success. সত্যিই তাই, আমি বিশ্বাস করি, মনে করি। বাংলাদেশ আরও আগেও চেয়েছিল, সে রাজি হয় নাই, এবার রাজি হয়েছে। সো বাংলাদেশের ফরেন পলিসি সামহাউ মোদিকে বাধ্য করেছে বসতে, মোদিকে পিপল টু পিপল রিলেশনশিপের কথা বলতে বাধ্য করেছে। তো এই জিনিসগুলো যখন হচ্ছে, মানে খুব কর্ডিয়াল বডি ল্যাঙ্গুয়েজ ছিল না, তাতে কিছু আসে যায় না, এটাও এগুলো সব সাফল্য। কিন্তু গায়ের জোরে কিছু কথা বলে অহেতুক কিছু অতিরঞ্জন আরোপ করে সব সফরগুলোকে অনেক কিছু দেখানোর প্রবণতা, আমি এটাকে স্ট্রংলি কন্ডেম করি যদি সেটা হয়ে থাকে। আর যদি অতিরঞ্জন নাও হয়ে থাকে, কোন কথা বলা উচিত হবে, কোন কথা বলা উচিত হবে না, সেটাও মনে রাখা দরকার। তবে একটা কথা একেবারে অতিরঞ্জন বলে আমি শতভাগ বিশ্বাস করি, শেখ হাসিনাকে ফেরত দেয়া নিয়ে এমন কিছু হয় নাই যে আশা করা যাবে যে এই ঘটনাটা ঘটবে এবং খুব দ্রুত এই সমস্যার সমাধান করা যাবে।
ডক্টর ইউনূস সরকারের অভূতপূর্ব নজিরবিহীন সিদ্ধান্ত, রাজনৈতিক দল হিসেবে বিএনপির আলাদা কোনো গুরুত্ব থাকছে না। দর্শক, খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ আলাপ। দেখেন, সংস্কার হবে কিংবা সংস্কার হবে না, এতে রাজনৈতিক দল বিএনপি বাগড়া বাজাচ্ছে, তারা সব জায়গায় আপত্তি করছে। এখন বিএনপিকে মজা করে জনগণ বলে বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি পার্টি। সংবিধান সংস্কারে আপত্তি, সংবিধান বাতিলে আপত্তি, স্থানীয় সরকার নির্বাচনে আপত্তি, গণপরিষদ নির্বাচনে আপত্তি, চুপ্পুকে সরাতে আপত্তি, ওয়াকারুজ্জামানকে সরাতে আপত্তি, বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি পার্টি। নির্বাচন ব্যবস্থা সংস্কারও 27টা প্রস্তাবের মধ্যে তারা 26টায় দ্বিমত পোষণ করেছে আর একটায় একমত পোষণ করেছে, জাতীয়তাবাদী আপত্তি পার্টি। এখন বিএনপি ভেবেছিল যে আমরা একটা রাজনৈতিক দল, আর ডক্টর ইউনূস তো বলেছে যে সংস্কার বা এগুলো রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা ভিত্তিতে ঐকমতের ভিত্তিতে হবে, অথবা নির্বাচন বা নানান বিষয়ে বারবার ঐকমতের কথা বলছে। তা আমরা বা বিএনপি বা সবাই ধরে নিয়েছিল ঐকমত বলতে রাজনৈতিক দলগুলোর ঐকমত। কিন্তু এটা একটা মৌলিক প্রশ্ন, রাজনৈতিক দলগুলো কি ফেরেশতা নাকি?
তাদের ঐকমতই সবকিছু কেন? জনগণ কেন স্বাধীনভাবে রাজনৈতিক দলে ঊর্ধ্বে উঠে মতামত দিতে পারবে না? ডেমোক্রেসি কি বলে? জনগণই তো সবার উপরে। কিন্তু এতদিন এমন একটা ভাব ছিল যে জনগণ কি, রাজনৈতিক দলগুলোই জনগণ, তারা যেটা বলবে দুই চারজন, সালাউদ্দিন, মির্জা ফখরুল, এই নজরুল ইসলাম, এই তিনজন যে যেটা বলবে ঐকমত কমিশন, ওটাই জনগণ। আর এদিকে গোলাম পরোয়ার, ডাক্তার তাহের, এরা যে যেটা বলবে ওটাই জনগণ। না, জনগণ এদের সাথে একমত নাও হতে পারে। অতএব ঐকমত নানান বিষয় সংস্কারে কিংবা নির্বাচনে ঐকমত হওয়া বলতে আমরা যেটা বুঝাই বা এতদিন যেটা বুঝতাম যে রাজনৈতিক দল। এখন জামাত, এনসিপি বা অন্যান্য দলের ক্ষেত্রে আপত্তি নেই, কারণ তারা সংস্কারে আপত্তি করছে না, তারা সংস্কারের পক্ষে। সংস্কারের পক্ষে আপত্তি করছে বাংলাদেশ জাতীয়তাবাদী আপত্তি পার্টি অথবা টেম্পো স্ট্যান্ড পার্টি। এখন তো এদের আপত্তিতে কিছু আসবে যাবে না, একটা চমৎকার সিদ্ধান্ত নিতে যাচ্ছে। দেখেন, কিছু বলারই থাকবে না এদের, বিএনপি কিছু বলার স্পেসই পাবে না তাদের মতের বিরুদ্ধে গেলে। কিভাবে? একটা চমৎকার খবর, সেটা হচ্ছে জাতীয় ঐকমত কমিশন সর্বস্তরের মানুষের মতামত জরিপ করবে, সর্বস্তরের মানুষের মতামত নেবে। সাপোজ সংবিধান বাতিল না গ্রহণ, গণপরিষদ নির্বাচন না জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার না জাতীয় নির্বাচন, নানান প্রশ্ন বা সংস্কার বিষয়ে জাতীয় ঐক্য, যেসব বিষয়ে ঐক্যমত হওয়া দরকার, এই স্থানীয় সরকার নির্বাচন না জাতীয় নির্বাচন, এ বিষয়ে তো ঐক্যমত হওয়া দরকার। যেসব বিষয়ে ঐক্যমত হওয়া দরকার সেগুলোতে শুধু রাজনৈতিক দলের না, সর্বস্তরের মানুষের মতামত নিশ্চিত করতে জরিপ শুরু করার কথা বলা হচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে। এখন দেখেন খেলাটা কোন জায়গায়, খেলা জমে যাচ্ছে, বিএনপির চালাকি আর থাকছে না। সাধারণ মানুষ, অধিকাংশ মানুষ যেটা বলবে তার উপরে বিএনপি যাই বলুক কোনো গুরুত্ব আছে? সাপোজ আগে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন, জাতীয় ঐক্যমত দরকার। এখন অলরেডি কিন্তু একটা জরিপ হয়েছে, বিবিএস করেছে, যেখানে 65% মানুষ বলেছে যে আগে স্থানীয় সরকার নির্বাচন চাই। তো এখন যদি জরিপ হয় তাহলে 80% মানুষ বা তার চাইতে বেশি মানুষ বলবে যে আগে স্থানীয় সরকার নির্বাচন চাই। এখন 80% মানুষ বলবে স্থানীয় সরকার নির্বাচন চাই আগে, বিএনপি বাদে জামাত, এনসিপি, চরমোনাই সব রাজনৈতিক দলগুলো বলবে যে আগে স্থানীয় সরকার নির্বাচন চাই। এখন বিএনপি তার বিরুদ্ধে কিভাবে কি করবে? ঠিক আছে, জামাতকে গালাগালি করুক যে স্থানীয় সরকার নির্বাচন আগে যারা চায় যারা রাজাকার, মানলাম, কিন্তু 80% জনগণ বা অলরেডি 65% জনগণ চেয়েছে, তারা কি রাজাকার? কি করবে? এর মানে সরকার কিভাবে সিদ্ধান্ত নেবে? অধিকাংশ জনগণ যেটা বলবে সেটা।
অতএব বিএনপির এই চালাকির খেলা এটা ডক্টর ইউনূস সরকার খেয়ে দিচ্ছে। এটা অভূতপূর্ব নজিরবিহীন সিদ্ধান্ত যে বাংলাদেশে কোনো ডিসিশন মেকিংয়ে এভাবে প্রত্যক্ষ গণতন্ত্র চর্চা করা হয়নি, কিন্তু এখন থেকে বা ডক্টর ইউনূস সরকার অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে প্রত্যক্ষ গণতন্ত্র চর্চা করবে, সরাসরি জনগণের মতামত দিবে। সাধারণত রিপ্রেজেন্টেটিভ, জনগণের প্রতিনিধিরা ডিসিশন নিত, কিন্তু না, এবার ডিরেক্ট ডেমোক্রেসি চর্চার একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে ডক্টর ইউনূস সরকার, সেই ইঙ্গিতে দিয়েছেন আলী রিয়াজ। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, এটা ঠিক। এজন্য রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সর্বস্তরের মানুষের মতামত নিশ্চিত করতে জরিপ শুরুর বিষয়ে বিবেচনা করা হচ্ছে। তা যেহেতু রাজনৈতিক কতটা স্মার্ট সিদ্ধান্ত দেখেন, যেহেতু রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, ঠিক আছে, তাহলে রাজনৈতিক দলগুলোর সাথে জনগণের কতটা মিল আছে জনগণের মতামত নিয়ে দেখি। এই যে বিএনপি কথায় কথায় বলে যে জনগণ চায়, জনগণ দ্রুত নির্বাচন চায়, অমুক তমুক, তো জনগণ কি একটু দেখি, জনগণের কাছে জিজ্ঞেস করি, আপনারা বললে হবে? তো বিএনপির চালাকি কিভাবে শেষ হয়ে যাচ্ছে বুঝতে পারছেন। দর্শক, আলী রিয়াজ বলেন, সবার অংশগ্রহণের মধ্য দিয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করাই আমাদের প্রচেষ্টা, যাতে সংস্কার কার্যক্রম বাস্তবায়নের দিকে মনোনিবেশ করতে পারি। শুধুমাত্র কোনো বিশেষ সমাজের বা বিশেষ কোনো গোষ্ঠীর কিংবা বিশেষ কোনো অংশের প্রতিনিধিত্ব নয়, এমন ঐকমত্য গড়ে তুলতে হবে, তার জন্য প্রকৃতপক্ষেই জাতীয় হয়ে ওঠে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে। রাজনৈতিক দলের পাশাপাশি সংস্কার বিষয়ে কিভাবে সাধারণ নাগরিকদের অংশগ্রহণের পথ উন্মুক্ত করা যায় তা নিশ্চিত করতে হবে। কমিশন হতে হবে ওয়েবসাইটের মাধ্যমে জনগণের মতামত গ্রহণের ব্যবস্থা নেওয়া হচ্ছে। তাছাড়া সর্বস্তরের মানুষের মতামত নিশ্চিত করতে একটা জরিপ শুরুর বিষয় বিবেচনা করা হচ্ছে। এই জরিপ বিএনপি খেয়ে দিবে, কারণ বিএনপির যে ভাওতাবাজি কথা যে জনগণ তাদের সাথে, জনগণ এটা চায় সেটা চায়, এই জরিপ রহস্য ভেদ করে দিবে, রহস্য উন্মোচন করে দিবে। খুব শীঘ্রই আপনাদের সুনির্দিষ্টভাবে এ ব্যাপারে জানানো হবে। অতএব হ্যাঁ, এই জরিপের পদ্ধতি নিয়ে আপত্তি করবে এ বিষয়েও বিএনপির সাথে প্রয়োজনে জিজ্ঞেস করা হবে। একদম একদম সোশ্যাল সায়েন্সের নিরপেক্ষ জরিপ বলতে যা বোঝায়, নিরপেক্ষ স্যাম্পলিং, পারফেক্ট স্যাম্পলিং করা বলতে যা বোঝায় সেটা করে করা হবে। তারপরে যদি বিএনপি চালাকি করে, তাহলে একদম মৌলিক প্রশ্নে গণভোট হতে পারে, তখন কি করবে? উল্লেখ্য, প্রথম পর্যায়ে গঠিত সংস্কার কমিশনগুলোর মধ্যে সংবিধান সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের প্রতিবেদনে উল্লেখিত গুরুত্বপূর্ণ সুপারিশগুলোর উপর রাজনৈতিক দলের সুনির্দিষ্ট মতামত গত 13 মার্চের মধ্যে জানাতে অনুরোধ করে সুপারিশ স্প্রেডশিট আকারে 38টি রাজনৈতিক দলের কাছে চিঠি পাঠানো হয়, কিন্তু টাইমলি তারা এটা দিতে পারেনি। এখন চলছে কথাবার্তা, আলাপ আলোচনা চলছে। যাই হোক দর্শক, রাজনৈতিক দল হিসেবে বিএনপির আলাদা কোনো তাৎপর্য আর থাকছে না। চালাকি চালাকি রহস্য ফাঁস হয়ে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে ধীরে ধীরে একে একে বিএনপির সব প্রতারণা এবং চালাকির রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। হাসিনা পালিয়েছে, অতএব ধান্দাবাজি পালিয়েছে। সে ধান্দাবাজির পথ আবার বিএনপি ধরতে চেয়েছিল, ভেবেছিল যে আমাদেরকে কে ঠেকায়, ডক্টর ইউনূসের বিরোধিতা শুরু করেছে। কিন্তু আপনি কার সাথে খেলতে এসেছেন? এই অসুস্থ বিএনপি, মাথা মোটা বিএনপি, যাদের ছেলেরা পড়ে থাকে টেম্পো স্ট্যান্ডে, তারা খেলতে এসেছেন আলী রিয়াজ, প্রফেসর ইউনূস এদের সাথে। আপনারা তো পড়াশোনা করেন নাই। আপনাদের নেতা কারা? মির্জা আব্বাস, সেকেন্ড ক্লাসে ডিগ্রি পাস। তো এরা এসেছে। হ্যাঁ, বিএনপি সেই মওদুদ আহমেদরা এখন আর নেই, এখন আছে কারা আমরা তো চিনি এদেরকে। সোহরাওয়ার্দী কলেজ থেকে সেকেন্ড ক্লাসে ডিগ্রি পাস নেতারা এখন স্থায়ী কমিটির সদস্য। অতএব আপনাদের চালাকি সব যাচ্ছে। আপনি নিশ্চিত থাকেন বিএনপি শেষ হয়ে যাবে। যেহেতু বিএনপি জনগণের রাজনীতি করছে না, বিএনপি যেহেতু ভারতের রাজনীতি করছে, ধান্দাবাজের রাজনীতি করছে, এই রাজনীতি বাংলাদেশে থাকবে না, এই রাজনীতির কবর রচিত হবে।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য এবং আমাদের ফুল নিউজটি ওয়াচিং করার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা কিন্তু ইতিমধ্যে বুঝতে পারছেন আজকের ভিডিওটা দেখে যে কতটা গুরুত্বপূর্ণ একটি ভিডিও ছিল। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি, লং ভিডিওটি দেখার পরে আপনাদের মনের মাঝে কি প্রশ্ন অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমাদের এই ইউটিউব চ্যানেলে সর্বপ্রথম নিত্য নতুন আপডেট খবর প্রতি ঘন্টায় ঘন্টায় এবং প্রতি মিনিটে মিনিটে আমাদের আপডেট দেওয়া হয়। তাই আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই ডিসক্রিপশনে নাম্বার আছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।